যদি আগামীতে ইসলাম কায়েম হয়, এই বাংলাদেশে ফুল ইসলাম কায়েম হয়, ইসলামী এমারা কায়েম হয়, আমেরিকা, ইউরোপ, ব্রিটেন এরা জোট বাইন্দা কুনজর দেবে বাংলাদেশের দিকে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। ওরা শুল্ক বাড়াই দেবে, বিভিন্ন নিষেধাজ্ঞা দেবে, তখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, আপনার ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, এরকম হয়ে যাবে। বিদ্যুৎ নিয়ে ষড়যন্ত্র হবে, অর্থনীতি নিয়ে ষড়যন্ত্র হবে, বিদ্যুৎ নাই, অর্থনীতির চাক্কা ঘোরে না, কি হবে? এই তখন যারা এই যে আংশিক ইসলামে বিশ্বাসী, তারা তখন কি বলবে? রাহেন হুজুর আপনাকে ইসলাম টিসলাম, নওজুবিল্লাহ, আগেই ভালো ছিলাম। সুতরাং ইসলাম যেমন আমরা চাই, এটা ঠিক তেমনি পূর্ণাঙ্গ ইসলাম মানুষ যেন চাওয়ার যোগ্যতা অর্জন করে, সকলের মধ্যে এই যোগ্যতাটা প্রবেশ করুক, এটাও আমরা কিন্তু চাই যে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো হালতে আমরা দৃঢ় থাকব, মজবুত থাকব, আমরা কোনো পরীক্ষায়, কোনো সমস্যায় ভেঙে পড়ব না, পিছপা হব না, আমরা একিন থেকে সরে যাব না। এটা আগে বুঝতে শিখতে হবে, এটা আগে আমাদের মধ্যে অর্জন করতে চেষ্টা করতে হবে।